জাতীয় বিশ্ববিদ্যালয়ে অনার্সের ভর্তি পরীক্ষা কবে হবে সে ব্যাপারে গুরুত্বপূর্ণ কিছু আপডেট রয়েছে, যে বিষয়গুলো নিয়ে আমরা কথা বলবো। তবে তার আগে বলতে চাচ্ছি, তোমরা যারা ওভারঅল সকল বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা সম্পর্কে জানতে চাও তারা কিন্তু আমাদের অনার্স ইনফরমেশন চ্যানেলে সাবস্ক্রাইব করতে পারো। তাছাড়া Shovon Study এই আর্টিকেলটা সেভ করতে পারো যে সকল বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার তারিখ। এখানে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে বাংলাদেশের যত পাবলিক এবং জাতীয় বিশ্ববিদ্যালয়, 7 কলেজ, নার্সিং রয়েছে, সবার মানে তথ্যগুলো, পরীক্ষার ডেট, কবে আবেদন শুরু, সব তথ্যগুলো আমরা এখানে দিয়ে দিচ্ছি যখন যে আপডেটগুলো পাচ্ছি। তাই আমি বলবো তোমরা অবশ্যই এই আর্টিকেলটা পড়ে নিবা। আরও একটা আর্টিকেলের সাথে তোমাদের একটু পরিচয় করে দিতে চাই, সেটা হচ্ছে তোমাদের ইতিমধ্যে তোমরা হয়তো বা জেনেছো, তোমাদের কিন্তু বৃত্তির রেজাল্ট প্রকাশ করেছে। যারা বৃত্তির রেজাল্ট এখনও দেখো নাই তারা এই নিচের দেওয়া লিঙ্ক থেকে তোমরা Shovon Study ওয়েবসাইট থেকে এগুলো দেখে নিতে পারবা। যেমন এখন পর্যন্ত সিলেট বোর্ড, রাজশাহী বোর্ড, অনেকগুলো বোর্ড বৃত্তির রেজাল্ট প্রকাশ করেছে। সো যখন যে বোর্ড বৃত্তির রেজাল্ট প্রকাশ করছে সেগুলো কিন্তু আমরা shovonstudy.com দিয়ে দিচ্ছি, সেখান থেকেও তোমরা রেজাল্টগুলো দেখে নিতে পারবা। কারণ এখানে কিন্তু প্রায় 4 বছর, 3 বছর থেকে 5 বছর মেয়াদে তোমরা টাকাটা পাবা, বড় একটা অ্যামাউন্ট। সো বৃত্তি যারা পাবা অবশ্যই খোঁজখবর রাখবে, যদি বৃত্তি না পাও তাহলে তো কিছু করার নেই। এরপর আরও অনেক উপবৃত্তি দিবে, সেটা কিন্তু আমরা তোমাদেরকে জানাবো। সো সেটা নিয়ে পরে কথা বলছি। বাট ওভারঅল যদি জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা নিয়ে আমরা কথা বলি, একটা গুরুত্বপূর্ণ তথ্য তোমাদেরকে আমি এখানে দিতে চাই। গত কয়েকদিন আগে বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা অনেক কিছু পরিবর্তন হচ্ছে, বিশেষ করে গুচ্ছ থেকে অনেকে বেরিয়ে গেছে। তোমরা অনেকে বলতে পারো জাতীয় বিশ্ববিদ্যালয়ের সাথে গুচ্ছের সম্পর্ক কি, তাদেরকে জানিয়ে রাখছি গুচ্ছের উপর নির্ভর করে জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা নেওয়ার একটা পরিকল্পনা করেছিল, কিন্তু সর্বশেষ গুচ্ছ থেকে যে বর্তমানে কয়েকদিনের মধ্যে একটা মানে তোমার মিটিং হচ্ছে, যেখানে একটা সভা হচ্ছে, এই যে আমরা সবার নিউজটা দেখছিলাম, যেখানে তারা গুচ্ছ পরীক্ষাটা ফেব্রুয়ারিতে নেওয়ার পরিকল্পনা তারা করেছে। শুনলে অবাক হবা, ফেব্রুয়ারিতে। তো বিশ্ববিদ্যালয়গুলোর বেশিরভাগ পরীক্ষা ফেব্রুয়ারিতে হয়ে যাচ্ছে, সব বিশ্ববিদ্যালয়ের বেশিরভাগ পরীক্ষা ফেব্রুয়ারিতে হয়ে যাচ্ছে। মার্চে শুধুমাত্র পরীক্ষা রেখেছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, আর এপ্রিলে রেখেছে রাজশাহী। এপ্রিলে বেশি বিশ্ববিদ্যালয় পরীক্ষা হচ্ছে না। এখানে সম্ভাব্য ডেট হিসেবে জাতীয় বিশ্ববিদ্যালয় যতটুকু ধারণা করা যাচ্ছে যে তারা পরীক্ষা এপ্রিলে নেওয়ার পরিকল্পনা করছে, কারণ তারা মার্চ পর্যন্ত যাবে না। এর আগে বলা হয়েছিল যে পরীক্ষার জন্য পর্যাপ্ত সময় দেওয়া হবে, কিন্তু এখন সময় পর্যাপ্ত পেলেও কিন্তু এক মাস কম পাবে। ঈদের পরেই মানে এপ্রিল মাসেই তোমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা হওয়ার সম্ভাবনা রয়েছে। এখন অনেকে বলতে পারবে ভাই ভর্তি পরীক্ষা হবে তার গ্যারান্টি কি? দেখো তোমাদের কিন্তু বলে দিয়েছে আগামী শিক্ষাবর্ষ থেকে ভর্তি পরীক্ষা তারা নিবে, সেটা কিন্তু তারা অনেক আগে বিজ্ঞপ্তি আকারে, নোটিশ আকারে তারা কিন্তু এটা জানিয়ে দিয়েছে, সংবাদ বিজ্ঞপ্তি। তো এখানে কোনো কনফিউশন নাই যে তোমার হবে কি না। এখন জাস্ট কবে হবে, আবেদন কবে শুরু হবে, এটা কোশ্চেন। এবং আবেদন নিয়ে যদি আমরা দেখি, এক্ষেত্রে আমরা কথা বলি সাত কলেজের মতো করে। সাত কলেজে যেভাবে আবেদন শুরু হয়েছে তোমাদের সেভাবেই দেখা যায় যে মার্চ মাসে আবেদন চলবে, মার্চ মাসে অথবা ফেব্রুয়ারি মাসে আবেদন চলবে।
ফেব্রুয়ারি মার্চ মিলিয়েও আবেদন চলতে পারে এবং মূল পরীক্ষাটা তোমাদের এপ্রিলের শেষের দিকে নিতে পারে অথবা মাঝামাঝিতে। আমরা যদি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে একটু ভর্তি পরীক্ষা তারিখটা দেখি, রাজশাহী বিশ্ববিদ্যালয় 12, 19, 26 এই তারিখে পরীক্ষা নিচ্ছে। এছাড়া কিন্তু এপ্রিল মাস পুরোটাই ফাঁকা। এপ্রিল মাসে আর কোনো ভর্তি পরীক্ষা তেমন কারো হচ্ছে না। সবার পরীক্ষা জানুয়ারি, ফেব্রুয়ারি এবং মার্চ মাসে হচ্ছে, এপ্রিলে তেমন পরীক্ষা হচ্ছে না। সেই জায়গায় ধারণা করা যাচ্ছে যে যতটুকু মনে হয় তারা পরীক্ষা এপ্রিলে নেওয়ার চিন্তাভাবনা রয়েছে। তাছাড়া গুচ্ছ ভর্তি পরীক্ষা যদি ফেব্রুয়ারিতে হয় তাহলে তোমরা শিওর থাকো তোমাদের ভর্তি পরীক্ষা জাতীয় বিশ্ববিদ্যালয় এপ্রিলে হবে। এখন অনেকে কোশ্চেন করতে পারো, ভাইয়া কী পড়বো এই প্রস্তুতির জন্য? তাদেরকে বলবো দেখো, এই মুহূর্তে জাতীয় বিশ্ববিদ্যালয় তো বিজ্ঞপ্তি আকারে কোনো কিছু জানায়নি তাদের প্রস্তুতি কী হবে, পরীক্ষা মানে কী পড়তে হবে না হবে, যেহেতু তারা জানায়নি সেক্ষেত্রে আপাতত মেন বই পড়ো, মেন বই প্রিপারেশনগুলো নিতে পারো। কোনো ভর্তির গাইডটা তোমরা বাজারে পাবা না যেগুলো পড়বা। আর যারা অলরেডি গুচ্ছের জন্য পড়ছো বা অন্যান্য পাবলিক বিশ্ববিদ্যালয়ের জন্য পড়ছো, তোমরা তোমাদের পড়াশোনার কার্যক্রম চালিয়ে যাও, ওটার মধ্যে জাতীয় বিশ্ববিদ্যালয় এন্ট্রি নিয়ে নিবে, সমস্যা হবে না। বাট নর্মালি যদি ভর্তি পরীক্ষা নেয় সমস্যা হবে শুধুমাত্র তাদের যারা কিনা বলা যায় যে এক প্রকার একটু সমস্যার মধ্যে রয়েছে, যারা প্রস্তুতি এতদিন নেয়নি, হঠাৎ করে ওদের পরীক্ষা হলে ওদের একটু ঝামেলা হবে। এটা নিয়ে কিন্তু আমরা আগেও একটা ভিডিওতে কথা বলেছিলাম যে শিক্ষার্থীরা আন্দোলন করতে চায়, জাতীয় বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা নিতে চায়, সেটা শিক্ষার্থী অনেক একটা অংশ মানতে পারছে না বা একটা অংশ চাচ্ছে না পরীক্ষা দিতে, তারা বলছে আগামী বছর থেকে পরীক্ষা নিয়ে আমাদের থেকে না নেওয়া হোক। তো এই ব্যাপারে আসলে জাতীয় বিশ্ববিদ্যালয় চূড়ান্ত সিদ্ধান্ত নেবে, এখানে তো এক্স্যাক্টলি আমাদের কোনো কিছু বলার নেই। তবে দেখা যাক জাতীয় বিশ্ববিদ্যালয় সর্বশেষ কী সিদ্ধান্ত নেয় এবং তারা কী জানায়। তবে তোমাদেরকে আমি একটা কথা বলবো, তোমরা শুধু জাতীয় বিশ্ববিদ্যালয় না, তোমরা সাত কলেজে ভর্তি ব্যাপারেও চিন্তাভাবনা করবে, কারণ জাতীয় বিশ্ববিদ্যালয়ের কাছাকাছি সাত কলেজ। হ্যাঁ, সাত কলেজে কিছু মানে ঝামেলা আছে, আবার অনেক সুবিধাও আছে। যেহেতু ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত সাত কলেজ, সেক্ষেত্রে সুযোগ সুবিধা অনেক ভালো পাইতে পারো। এবং আমি বলবো যে তোমরা চেষ্টা করো যে জাতীয় বিশ্ববিদ্যালয় অনেক ভালো ভালো কলেজের থেকে সাত কলেজের মান অনেক বেশি আছে, এই চিন্তা ভাবনা করে তোমরা জাতীয় বিশ্ববিদ্যালয় সাত কলেজে চিন্তা ভাবনা করতে পারো তোমরা। এবং এই দুইটা বিশ্ববিদ্যালয়ের খোঁজখবর তোমরা রাখো এবং এই দুইটা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা তোমরা অবশ্যই অ্যাটেন্ড করবা। আজকে আপাতত এটা আপডেট, তোমাদের পরীক্ষা এপ্রিলের দিকে হইতে পারে, এটা মূলত গুচ্ছের উপর ডিপেন্ড করে আমরা কথাগুলো বলছি। এখন পর্যন্ত জাতীয় বিশ্ববিদ্যালয় পাকাপোক্ত কোনো তথ্য জানাচ্ছে না, তবে তাদেরকে যতটুকু মনে হচ্ছে তাদের যে নীরবতা সেটার প্রমাণ এটুকু দিচ্ছে যে তারা রিসেন্টলি কোনো পরীক্ষা তো নিবে না, আর রিসেন্টলি নিলেও যে তোমাদের যে অবস্থা খারাপ হয়ে যাবে সেটা একটা নর্মাল ব্যাপার। তাই হচ্ছে আপাতত আপডেট। আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি। সকলে অনেক অনেক ভালো থাকো, আল্লাহ হাফেজ।